আজ ফেব্রুয়ারি মাসের 21 তারিখ। শুধু ফেব্রুয়ারি মাস না, অন্যান্য মাসগুলোতেও কিন্তু 21 তারিখ থাকে। 21 তারিখ থাকলেও এই ফেব্রুয়ারি মাসের 21 তারিখটি বাঙালি এবং বাংলা ভাষাভাষী মানুষদের কাছে এই একুশে ফেব্রুয়ারি খুবই গুরুত্বের এবং আত্মমর্যাদার একটি দিন। এই দিনে 1952 সালে বাংলা ভাষার জন্য বাঙালি জাতি তাজা প্রাণ দিয়ে আমাদের এই বাংলা ভাষাটি এনে দিয়েছেন। ঠিক তার 48 বছর পরে এই বাংলা ভাষাটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে উদযাপিত হয়। 1999 সালের নভেম্বর মাসে এই বাংলা ভাষাটি জাতিসংঘে উপস্থাপন করা হয়েছিল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে যেন পালন করা হয়। তখন এই দিবসটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালনের জন্য 188টি দেশ সাপোর্ট করেছিল, সমর্থন জানিয়েছিল। ঠিক তার কিছুদিন পরে অর্থাৎ 2000 সাল থেকে আমাদের ফেব্রুয়ারি মাসের এই 21 তারিখ দিনটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালিত হয়। তো আমরা এই মুহূর্তে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন ভাষা শহীদ আব্দুস সালাম গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘরের সামনে থেকে। আপনারা জানেন ভাষা শহীদ আব্দুস সালামের গ্রামের বাড়ি ফেনী জেলার দাগনভূঞা উপজেলার লক্ষণপুর গ্রামে। তিনি আমাদের এই দাগনভূঞা উপজেলার 7 নং মাতুভূঞা ইউনিয়নের লক্ষণপুর গ্রামের কৃতি সন্তান। তবে লক্ষণপুর হলেও এই গ্রামের নামটি এবং এই এলাকার নামটি বর্তমানে সালামনগর হিসাবে মানুষ চিনে থাকেন। আমরা সম্পূর্ণটা আপনাদেরকে ঘুরে দেখাবো এবং এই বিষয়ে আরও জানানোর চেষ্টা করব। চলুন, আমরা এখানে কিছু দর্শনার্থী পেয়েছি, ওনাদের কাছ থেকে জানার চেষ্টা করব ওনারা কোথা থেকে এসেছেন এবং এখানে এসে কি কি দেখতে পেলেন। ভাইদের নাম পরিচয়টা যদি একটু দেন।
জি, আমার নাম হচ্ছে আশিকিন্তু রাফি, আমি চট্টগ্রাম পটিয়া থেকে আসছি।
ভাষা শহীদ আব্দুস সালামের স্মৃতিস্মরণে এখানে যে গ্রন্থাগার এবং স্মৃতি জাদুঘরটা করা হয়েছে, কেমন লেগেছে, কেমন দেখতে পেলেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো দেখতে পেলাম। যদিও বা আমি ডিসেম্বর মাসে আসছিলাম, আমার 16ই ডিসেম্বর আসছিলাম মেবি। আমরা এসে এখানে জরাজীর্ণ অবস্থা দেখছিলাম। তো এসে কাস্টোডিয়ান বা দায়িত্বশীল যারা ছিল দু একজনকে বলছিলাম যে ভাই, শহীদ সালাম, বরকত বা আরও যারা বাচ্চা সৈনিক আছে, সেটা শুধু আপনাদের সম্পদ না, সারা বাংলাদেশের সম্পদ। আপনারা যে এখানে একজন ভাষা সৈনিক সালাম পেয়েছেন, সেটা আপনাদের গর্বের বিষয়, যার নামে আপনাদের পুরো এই ডিস্ট্রিক্টটা বা এই জায়গাটা পুরো বাংলাদেশের মানুষ চিনে। সুতরাং তার যে স্মৃতিচারণ, যে এখানে জাদুঘরটি আছে, গ্রন্থাগার আছে, সেটা কিভাবে সৌন্দর্য বর্ধন করা যায়, কিভাবে এটা রক্ষা করা যায়, এটা সুশৃঙ্খল এবং সুন্দর রাখা যায়, সেদিকে নজর দেওয়া দরকার। তো আলহামদুলিল্লাহ আজকে এসে ভালো লাগছে। আজকে 21শে ফেব্রুয়ারি তো আসছি, আজকে ভালো লাগছে। এসে অনেকক্ষণ বই পড়লাম, প্রায় 2-2.5 ঘন্টা আমি আসছি। আমার সাথে আমার এক ভাই সাদাত ভাই আসছে, এনাম ভাই আসছে।
তো উনি বেসিক্যালি এখানকার লোকাল। তো সব থেকে বড় ভালো লাগতেছে এটাই যে জুলাই বিপ্লবের কিছু বই দেখতে পেলাম, ভালো লাগছে। এই শহীদ সালাম, বরকত, জব্বার যারা আছে সকলের ইতিহাস, তাদের আত্মত্যাগ সকলের কাছে, আগামী জেনারেশন যারা আছে তাদের কাছে তুলে ধরার উদ্যত্ত আহ্বান জানাবো। এবং এই স্থানীয় যারা আছে, এই ভাষা সৈনিক সালাম শুধু আপনাদের সম্পদ না, সারা বাংলাদেশের সম্পদ। ওনার যে স্মৃতিচারণে যে গ্রন্থাগার জাদুঘর সেটা রক্ষণাবেক্ষণ করবেন, সুন্দর সুশৃঙ্খল রাখার চেষ্টা করবেন।
আমার নাম মোহাম্মদ সাদাত হোসেন, ফেনী থেকে আসছি।
আমরা তো ওনার কাছ থেকে জানতে পারলাম যে আপনি ফেনীর বাসিন্দা।
যে আমি ফেনী থেকে আসছি, আলহামদুলিল্লাহ এখানে এসে অনেক ভালো লাগছে।
কোনো ত্রুটি আপনার চোখে পড়েছে কি?
আমি ত্রুটি হচ্ছে আপনার অনেক কিছুই আছে, এগুলা একটু যারা এখানে দায়িত্বরত আছেন ওনারা আসলে এগুলা করলে ভালো হয়। যেটুকু আছে এটুকু আলহামদুলিল্লাহ, আরও একটু ভালো করার চেষ্টা যদি করে থাকেন, মানুষ এখন আসলে একটা আপনার পরিদর্শন একটা খাতা থাকলো, উনি একটু সিগনেচার করলো, ওনার মোবাইল নাম্বারটা লিখিয়ে দিল এখানে, এরপরে উনি কোথা থেকে আসছে অ্যাড্রেসটা দিয়ে গেল। টয়লেটের একটু সুব্যবস্থা করা দরকার, নামাজের একটা ব্যবস্থা করা দরকার।
আচ্ছা, পাশে তো আমরা নামাজের জন্য একটা মসজিদ দেখতে পাচ্ছি।
আমার অবস্থান থেকে এটা একেবারেই কাম্য নয়, এটা আরও একটু ভালো, আর একটু মনোরম পরিবেশ হওয়া দরকার। এরকম মসজিদ এখন নাই বললেই চলে, যেহেতু ওখানে সারা দেশ থেকে লোকজন আসবে, এখানে নামাজ পড়তে আসবে। যদি মসজিদটা দেখে মানুষ আত্মতৃপ্তি না পায়, নামাজ পড়তে তৃপ্তি না পায়, সেখানে আমাদের একটা বদনাম হবে, দুর্নাম হবে।
আমার নাম মোহাম্মদ আ ক এনামুল হাসান।
জি, আপনি কোথা থেকে এসেছেন?
আমি চট্টগ্রাম থেকে এসেছি।
চট্টগ্রাম থেকে এসেছেন।
হ্যাঁ, চট্টগ্রাম পটিয়া থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, এই যে আমাদের এই যে ভাষা শহীদ আব্দুস সালাম গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর, এই জিনিসটা তো আপনারা পর্যবেক্ষণ করলেন অনেকক্ষণ যাবত, আমরাও দেখতেছি যে আপনারা ঘুরে ঘুরে দেখতেছেন, বই পড়তেছেন।
আমি প্রথমে ভাষা শহীদ শহীদ আব্দুস সালামকে স্মরণ করছি। আমি যদি ওনার স্মৃতিচারণ করতে যাই, প্রথমে আমি বলবো ভাষা শহীদ আব্দুস সালাম উনি আমাদের প্রেরণা। তারাই তো আমাদের যে আমরা এখন বাংলা ভাষায় কথা বলার চেষ্টা করতেছি, এটা তাদেরই অবদান। মানে যতটা মানে আমাদের দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছেন এই দেশের জন্য, এই দেশের ভাবমূর্তি রক্ষার জন্য, আমাদের ভাষার জন্য, এটা চিরস্মরণীয় হয়ে থাকবে। আজকে ওনার গ্রামের বাড়িতে আমরা আসছি, আসার পর দেখলাম ওনাকে নিয়ে একটা স্মৃতি জাদুঘর এবং গ্রন্থকার করা হয়েছে। এই যে গ্রন্থকার এবং স্মৃতি জাদুঘর, এটা যদি আরও সমৃদ্ধ করা যায় তাহলে এটা সবার জন্য উপকৃত হবে।
গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘরের সামনে একটি মসজিদ রয়েছে। তো এই মসজিদটি একদম জরাজীর্ণ অবস্থায় রয়েছে। আমি যেহেতু গ্রন্থাগারের সামনে এই মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন, তো আমার অবস্থান থেকে বা আমাদের অবস্থান থেকে আমরা বলবো এই মসজিদটা যদি সংস্কারের ব্যবস্থা করা হয়, সুন্দর করে নির্মাণ করা হয়, আমার মনে হয় এই গ্রন্থাগারের তাৎপর্য এবং গুণগত মানটা আর একটু বৃদ্ধি পাবে এই মসজিদটি সংস্কার করলে। তো যাই হোক, এই দিকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যতটুকু আমাদের পক্ষে সম্ভব হয়েছে।